Dot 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 dot. ঘরে বসেই বানান দারুণ কার্যকর জৈব সার। আপনার ব্যবহার করা এই তিনটি জিনিস এখন হতে পারে গাছের পুষ্টির সেরা উৎস। ১. চা পাতা। চা পাতায় আছে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম। ব্যবহার বিধি: রোদে শুকিয়ে গুঁড়ো করে মাটিতে মেশানো। ২. ডিমের খোসা। ডিমের খোসা ক্যালসিয়ামের চমৎকার উৎস। ব্যবহার বিধি: রোদে শুকিয়ে পিষে গুঁড়ো করে গাছের গোড়ায় দিন। ৩. কলার খোসা। পটাশ, জিঙ্ক, ম্যাঙ্গানিজ ও আয়রন সমৃদ্ধ। ব্যবহার বিধি: রোদে শুকিয়ে পিষে গুঁড়ো করুন অথবা ৩ দিন পানিতে ভিজিয়ে পানি ছেঁকে গাছে দিন। Dot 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 dot. বিশেষ টিপস: ফুল আসার আগে বেশি আর ফুল ফোটার পরে কম ব্যবহার করুন। কার্যকারিতা: চা পাতা, ডিমের খোসা, কলার খোসা সমান ১, ১, ১। একসাথে মিশিয়ে ব্যবহার করলে গাছের তিনটি প্রয়োজনীয় উপাদান পূর্ণ হবে: নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম। নিয়মিত জৈব সার দিন, টবের মাটি রাখুন উর্বর। আপনার গাছ থাকবে সবুজ, ফুল ফলে ভরপুর। আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।